হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। Welcome to our another vlog. তো সবাই পুরোটা ভ্লগ দেখতে থাকো, আশা করছি সবাই খুব ভালো লাগবে।
Good morning, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। আমি উঠে গেছি তো, আমার গুলো শেষ তো, উঠে গেছি, উঠে গেছি, গুলো শেষ, শেষ তো, হ্যাঁ তো শেষ।
মার দিকে কি দেখছো? কখন থেকে এভাবে তাকিয়ে আছো? কি দেখছো মা? কি দেখছো শুনটু? দেখো তোমাদের ক্রিয়াংশিকা এখন আবার ঘুমিয়ে গেছে। আর আজকে দিনের ওয়েদারটাও মানে রোদ ওঠেনি, একটু মেঘলা করে রেখেছে। তো আজকে ক্রিয়াংশিকাকে আর স্নান করাবো না, ঘুম থেকে উঠতে শরীরটা একটু মুছিয়ে দেব, না হলে ঠান্ডা লেগে যেতে পারে। ক্রিয়াংশিকা ঘুমাক, আর এইদিকে আমারও কিছু কাজ আছে, ওইগুলো আমি সেরে নিই। আর আজকে বাড়িতেও চলে যাব, আজকে হচ্ছে সোমবার। আর তোমাদের আরেকটা কথা বলে রাখি, হয়তো তোমরা বলবে যে ও দেখি মানে আগের দিনের বারটা বলে, আসলে আমি যেই দিন ভিডিওটা করি ব্লগটা পরের দিন তোমরা দেখতে পারো, তো তার জন্য হয়তো বারটা এরকম মনে হতে পারে। তো আজকে যেহেতু সোমবার, আজকে বিকেলে বাড়িতে চলে যাব। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, সারাদিন কি করছি না করছি।
বলো আমার গুনু শেষ, গুনু শেষ তো, এখন একটু শরীরটা মুছে নেব। হ্যাঁ একটু শরীরটা মুছে নেব। আজকে একটু ঠান্ডা তো, বৃষ্টি বৃষ্টি ভাব, এই জন্য আমি স্নান করব না, শরীরটা মুছে নেব। হ্যাঁ না হলে আমার ঠান্ডা লেগে যাবে না। ঠান্ডা আদর করে দাও মাকে। ও মা, ওই বাবা আদর, ও বাবা জি বাবা আদর বেশি আবার করে দাও মা, আদর করে দাও। বাই।
তারপর দেখো দুপুরে ক্রিয়াংশিকা ঘুমিয়েছিল, তখনই আমার বড় মাসি আর বোন এসেছিল।
এই উঠো উঠো, দেখো মানি কি এসেছে।
তো ক্রিয়াংশিকা কীরকমভাবে ওদের সাথে খেলু করে আর কি কি করে দেখো তোমরা।
ওই যে ওই যে এই দেখো মানি এসেছে, মানি।
সকাল থেকে তো রোদের খবর নাই।
হুম হুম।
তারপরে ওই
এই টুনটুন, এই দেখো মানি,
সরাইতে পারি নাকি লিগে রে?
এই দেখো মানি এসেছে তো। উঠো উঠো।
দেখো বড় মাসি আর ওই বোন আসার সময় চকলেট চিপস এনেছিল, তো এগুলি ক্রিয়াংশিকার হাতে দিচ্ছে আর ও কীরকমভাবে দেখছে। খুব খেলা করেছিল চিপস আর চকলেটগুলিকে নিয়ে। ও তো ভীষণ খুশি, যেগুলি কি হাতে দেওয়ার পর ভীষণ খুশি হয়েছে, কীরকমভাবে দেখছে আর খেলু করছে। দেখো ক্রিয়াংশিকা কিভাবে বসে আছে আর কীরকমভাবে চিপসগুলিকে নিয়ে খেলু করছে। ও ভীষণই মজা পাচ্ছিল। বালিশ দিয়ে ওকে বসানো হয়েছিল, তো কীরকমভাবে বসে আছে আর খেলু করছে, ভীষণই খুশি হয়েছে এগুলি দেখে। বারবারই হাত থেকে ফেলে দিচ্ছে, আবার নিজেই আবার হাতে নিচ্ছে, নিয়ে কীরকমভাবে দেখছে আর খেলু করছে। ক্রিয়াংশিকা কিভাবে চকলেট চিপসগুলিকে নিয়ে খেলা করছে, আর আমরাও ভীষণ হাসাহাসি করছিলাম এগুলি দেখে। ও ভীষণ মজা পাচ্ছে চিপস আর চকলেট দেখে, কীরকম এগুলিকে পায়ে নিয়ে বসে আছে, আবার এদিক ওদিকও দেখছে যে মাম্মা কি করছে, মানি কি করছে, দিয়া কি করছে, বড় দিদনও কি করছে, সবগুলি চাই ওর। ও চকলেটও বারবার ধরছে, চিপসও চাই ওর। ভীষণ খুশি হয়েছে, ভীষণই মজা করেছে। দেখো ক্রিয়াংশিকা কিভাবে ওর মানির সাথে খেলু করছে। বোনের কোলে উঠে ঘুরু ঘুরু করছিল, হাঁটাহাঁটি করছিল, তো ভীষণই মজা পাচ্ছিল বোনের কোলে উঠে আর দুষ্টুমিও করছিল। তারপর বোনের থেকে মানির, মানে ক্রিয়াংশিকার মানি, মানির থেকে তারপর বড় দিদনের কোলে উঠলো, উঠে আবার কীরকমভাবে তাকাচ্ছে দেখছে, ভীষণই মজা পেয়েছে।
আয়ো যাইতেন দিদুনের বাদ বেরু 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 দেখতে না তুলি দেয়া ঘুরে ঘুরে যাইতে না যাইতে না যাইতে না
দামু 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 তুমি যাইও মানে জায়গা। হ্যাঁ
টাটা।
দে দে মুখটা কালা করে একটু আদর করো, আদর আদর।
তুমি যাইও টুনটু টুনটু
আদর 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 কর আদর কর আদর কর আদর
আলাদা
তুমি যাইও, তুমি যাইও, তুমি যাইও,
আদর দিদার আদর করে আদর কর আদর কর আদর কর
বলতেছে যাইব গা যে কোনটা কালা।
আদর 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 আদর
সে কেমনে চুপ হয়ে থাকে, আবার তোর দিকে যা।
তুমি যাইবা মারে কুমা টাটা।
বুঝে।
দেখো ক্রিয়াংশিকা এখন পা খাওয়াও শিখে গেছে, কীরকমভাবে পাটা তুলে মুখে দিয়ে খাচ্ছে, বারবারই পাটা তুলছে আর মুখে দিয়ে খাচ্ছে। খুব দুষ্টুমি শিখে গেছে এখন। তারপর দেখো দেখতে দেখতে রাত নটা বেজে গেছে, বাড়ি যাওয়ারও টাইম হয়ে গেল। মামুনি এসেছিল, ক্রিয়াংশিকার পাপাও এসেছিল, দাদাইও এসে দেখে গেছে। তো আমিও রেডি হয়ে গেছি বাড়িতে আসার জন্য, ব্যাগও গুছিয়ে নিয়েছি। এইদিকে আমরা চলে আসবো বলে মা বাবুরও মনটা ভীষণ খারাপ হয়ে গিয়েছে। আর মা তো কান্নাই করছিল, এবার অনেকটা দিন থেকে গেছি, প্রায় পাঁচ ছ দিনের মতো, তো এই জন্য মার ভীষণই খারাপ লাগছিল।
আমরা চলে যাই, আমরা চলে যাই।
মা বাবা এগিয়ে দেওয়ার জন্য রাস্তায় এসেছিল, আর আমরাও গাড়ি বুক করেছিলাম। তো মা বাবা বারবারই বলছে ঘরটা একদম খালি হয়ে গেছে, বিছানাটা খালি হয়ে গেছে, আমরা কিভাবে ঘরে থাকবো, ভালো লাগবে না, এগুলি বলছিল বারবারই। কি আর করা যাবে, বাড়িতে তো আসতেই হতো, আর ওদেরকে ছেড়ে আসতে আমারও ভীষণ কষ্ট হচ্ছিল।
হ্যাঁ আমরা বাড়ি চলে যাচ্ছি, বেরু শেষ। বাবারে কিরকম হয়ে আছে, কি হয়েছে? ও মা গো, কি হয়েছে, কি হয়েছে? মা তো চুপ করে আছি।
বাড়িতে ফাইনালি চলে আসলাম। আর আমার বাবার বাড়ি থেকে আমার বাড়িতে আসতে বেশিটা সময় লাগে না, পাঁচ সাত মিনিটের মতো সময় লাগে গাড়ি দিয়ে। তো সাথে মামুনিও আছে। ফাইনালি পাঁচ ছ দিন পর বাড়িতে আসলাম। তো সবাই ভীষণ এক্সাইটেড, বাড়ির সবাইও ভীষণ, অনেকটা দিন পরই ক্রিয়াংশিকাকে দেখবে। আর ক্রিয়াংশিকাও কিভাবে তাকিয়ে আছে।
কিসের খুশিতে?
তুমি মিষ্টি খাবে না?
আবু বাড়িতে এসে এই খুশিতে মিষ্টি মুখ করো।
মিষ্টি খাবে না? তুমি মিষ্টি খাবে না?
নো নো বড় চাচু মিষ্টি মুখ করো।
মিষ্টি খাবে না তুমি?
বাড়িতে আসার সাথে সাথেই ক্রিয়াংশিকা ঘুমিয়ে গিয়েছিল ওর গ্রেনির কুলে, কারণ ও দুপুরেও ঠিক মতো ঘুমায়নি। তো যখন বাড়িতে আসলাম তার কিছুক্ষণ বাদেই ও ঘুমিয়ে গিয়েছে। আমিও এখন একটু ফ্রেশ হয়ে নেব। এখন প্রায় সাড়ে দশটা বেজে গেছে। আর আজকে ব্লগটা আর বেশি বড় করছি না, আবার সবার সাথে কালকে দেখা হবে। সবাই ভালো থাকবে। আর তোমরা যদি আমাদের ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে অবশ্যই আমাদের ক্রিয়াংশিকাস লাইফস্টাইল পেজটাকে ফলো করে দেবে। আর যদি ইউটিউব থেকে দেখে থাকো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সাথে বেল আইকনটি অন করে দেবে, আর লাইক করবে, কমেন্ট করবে অ্যান্ড শেয়ার করবে। সবাইকে গুড নাইট, সবাই ভালো থাকবে। আবার দেখা হচ্ছে কালকে।